সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমাকে অনেকদিন আগে শিল্লা এটার একটা মিউজিক দেখিয়েছিল, একটা মিউজিক পিস দেখিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। খুব মিষ্টি আর সুন্দর একটা গল্প। আর যে ধরনের লোকেশনে শুট করেছে সেটা একদম ভার্জিন লোকেশন, সেখানে খুব বেশি শুট হয়নি, পাহাড়ের মাঝখানে। মিউজিকটা খুব সুন্দর, শিল্লার ছবিতে সবসময় মিউজিকটা খুব ভালো হয়। আর গল্পের একটা অন্য একটা ট্রিটমেন্ট থাকে, যেটা একটা অন্য মানে খুব একটা ভালো লাগা তৈরি হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মানে আমার শিল্লার ছবি বসে দেখতে ভালো লাগে। আর আমি এক্সাইটেড, কারণ আমার বন্ধু বান্ধব যারা, তারা কাজ করেছে ছবিতে, খুব ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসেস। তো সেই দিক থেকে আমার মনে হয় খুব ভালো হবে ছবিটা এবং আমি খুব আশাবাদী খুব ভালো হবে।
আমি খুবই আশাবাদী। আসলে প্রমোশনটা ঠিক করে করলে মানুষের কাছে পৌঁছানো যায়, এবার তারপরে আসল ব্যাপারটা বোঝা যায় যে তাদের ভালো লাগছে কি ভালো লাগছে না। হল যদি খালি যায় সেটা সবসময় ছবি ভালো বা গুণগত মান দিয়ে নয়, আমার এখন সেটা আমরা অতটা নিয়ে করতে পারিনি এটা প্রমোশন, কিন্তু আমার মনে হয় যারা দেখবে তারা তাদের বন্ধু বান্ধব এবং পরিবারকে দেখতে বলবে, সেই আশাটা আমার আছে। আর শুভেচ্ছা বার্তা আমি খুব পাই, আমার সিনেমার জন্য শুভেচ্ছা বার্তা আমাকে মানুষ পছন্দই করে, যারা আমার কাছের মানুষ, তো শুভেচ্ছা বার্তা আমি পাই। অনেকে আজকে দেখতেও আসবে, টিকিট কেটেও দেখবে। আর এই সিনেমার সাথে অনেকে নানান ভাবে যুক্ত আছে, নানান সময়, কারণ 2.5 বছর সিনেমাটা করেছিল, তো একটা সম্পর্ক হয়ে গেছে সবাইকার সাথে। তো এটা এখন মনে হচ্ছে একটা আমার হোম প্রোডাকশনের মতো হয়ে গেছে। পরে লেট হওয়ার এটা লাভ।
এখন যে ধরনের আমরা সিনেমা হলে দেখতে আসি বা দেখছি এখন সব দেশ নিয়ে, মারপিট নিয়ে, ওই অ্যাকশন বেস মুভি, সেখান থেকে বেরিয়ে একটু অন্যরকম, মানে একটা মিষ্টি প্রেমের গল্প দেখতে এসেছি। আর নতুন জুটি এখানে রয়েছে, রাজদীপ। অঙ্গনাকে দেখেছি এর আগে, ওর কাজ দেখেছি, কিন্তু রাজদীপ নতুন। তাছাড়া অন্যান্য অনেকেই ভালো আর্টিস্ট রয়েছে যাদেরকে অনেক কাজে আমরা হয়তো দেখেছি, চিনি, জানিও। মানে এটাই বলবো বেস্ট উইশেস অনেক, যে ভালো হোক। আর শিলাদার ছবি মানে তো ভালো হবেই, সেটা অন্যরকম গল্প হবে এবং গান অসাধারণ মিউজিক রয়েছে, মানে তার মধ্যে দুটো গান তো ভীষণ ফেভারিট আমার, আরো অনেকগুলো গান রয়েছে সেগুলো খুব সুন্দর।
আমি সমস্ত ছবি নিয়েই খুব আশাবাদী। শিলাদিত্য ভৌমিক আমাদের বন্ধু, দাদা, অনেক সিনিয়র আমার থেকে, এবং অল the best পুরো টিমকে। লুকোচুরি খেলুন, লুকোচুরি দেখুন অবশ্যই, এবং ভালো লাগলে লোককে বলুন, ছড়িয়ে দিন। আমার খুব তাড়াতাড়ি আমি নিশ্চয়ই খবর নিয়ে আসবো। একটু সময় লাগে সিনেমা বানানো পরিচালকদের, সমস্ত পরিচালকদেরই। সিনেমা দেখা যায় হয়তো 2 ঘন্টায়, তার পেছনে 1-1.5-2 বছরের পরিশ্রম থাকে, তো সেটাই চলছে। আশা করতে পারবো খুব তাড়াতাড়ি জানাতে পারবো এবং ভালো সুন্দর সমস্ত অভিনেতা অভিনেত্রীদের নিয়ে নতুন গল্প আপনাদের সামনে আনবো।
জানি প্রেমের ছবি, পাহাড়ের ছবি, আর সেই জন্য বারবার ছুটে আসা, স্পেশালি হচ্ছে গান। আর নতুন জুটি অঙ্গনা আমার ভীষণ পছন্দের অভিনেত্রী, আর রাজদীপের প্রথম সিনেমা অ্যাজ লিড। সো দুজনকে সিনেমায়, আমি সিনেমার কিছু ক্লিপিংস দেখেছি, কিছু গান দেখেছি, ভীষণ মিষ্টি লাগছে দুজনকে। আর স্পেশালি আত্মদা আর গুলশানারা, ওদের পেয়ারটাও ভীষণ ভালো। সবাই সিনেমা হলে এসে দেখুন লুকোচুরি, খুব ভালো লাগবে। আশা করি। আমার ছবি আসছে 29 তারিখ রিলিজ করছে, সেটা নিয়েও ভীষণ আমিও টেনশনে।
ভালো লাগছে আজকে ছবি রিলিজ এবং মানে আমি খুবই খুশি এবং আমি এই ছবিটার জন্য অনেকদিন ধরেই মানে আমি অপেক্ষা করছিলাম। অনেক পুরোনো ছবি এটা, এটা আমরা শুটিং করেছি প্রায় বছর দুয়েক তো হয়েছে, 2-2.5 হয়েছে বোধহয় মোস্ট প্রবাবলি। আমরা রিলিজের জন্য অপেক্ষা করছিলাম, আজকে রিলিজ হলো, খুব ভালো লাগছে। একটা খুব সুন্দর জায়গাতে শুটিং করেছি আমরা, Sittong, the valley of oranges, it's a beautiful place. এবং সেখানে পুরো সিটংটা এক্সপ্লোর হয়েছে। আমার সঙ্গে আছেন বিক্রম রায়। হ্যাঁ, বিক্রম রায় হচ্ছেন ওখানকার একজন ফিলান্থ্রপিস্ট এবং ওনার একটা বড় একটা হোমস্টে আছে এবং সেই হোমস্টেতে থেকেই আমরা কাজ করেছি। ওনার জন্যই আমরা শুটিংটা ওখানে এত ভালো করে করতে পেরেছি। সিটংয়ে উনি আছেন, আইয়ে আমাদের আরও অনেকেই আছেন আমাদের সিটং থেকে এসছেন। এবং ভালো একটা গল্প, গল্পটা একটা love story, full of adventure, full of love and lot of thrill. আমরা যেরকম লাভ স্টোরি দেখে এসেছি আগে, আগে যে ধরনের কমার্শিয়াল ছবি তৈরি হতো, এটা অনেকটা সেই ধরনের ছবি। এবং গানগুলো খুব ভালো, রণজয় গান করেছে, পুরো ছবিটাই খুব সুন্দরভাবে তৈরি করেছে শিলাদিত্য। শিলাদিত্যর গল্প, যেভাবে গল্পটাকে যেভাবে ও পর্দায় এনেছে, যেভাবে স্টোরি টেলিংটা, ওর মেকিংটা খুব interesting. And he's done a fantastic job, and I really hope that the audience would love the film
আসলে এটা নিয়ে না আমরা অনেকদিন থেকে অপেক্ষা করছিলাম। এই ছবিটা খুব মানে মনের কাছাকাছি একটা ছবি, মিষ্টি প্রেমের ছবি, যেটা আজকাল খুব হয় না, বিরহের ছবি হয় বা আমাদের জীবনে বিরহটাই বেশি, কিন্তু এটা একদম 90-এর সেই নস্টালজিক মিষ্টি প্রেমের একটা ছবি। খানিকটা সিনেমাটিক, খানিকটা বাস্তব অবাস্তব মিলিয়ে, এবং পাহাড়ে শ্যুট করেছিলাম। আর এই ছবিটা ভীষণ বাড়ির মতো আর কি কাজ করেছিলাম। তো খুব অপেক্ষা করছিলাম কবে দেখবো, কবে বড় পর্দায় নিজেকে দেখবো এবং এই ছবিটা সবার সামনে আমরা আনতে পারবো।